জাতির আপনি অবগত পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি ভূম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে ঘুমের হুসেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই তো চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে সায়স্তা করতে মাকে লুকিয়ে রেখেছে কেউ বোনকে লুকিয়ে রেখেছে

ওনার যে বক্তব্য, সে বক্তব্যShader ডিমত করার কথা তো নাই। যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব, ওনাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে বলা হলো। ঠিক আছে? তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব কিন্তু পাওয়া গেল ভারতে। আপনি লক্ষ্য করে দেখেন। যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী। ইলিয়াস আলীর কে নিয়ে এখনো কথা হচ্ছে। আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপি তৎকালীন অর্থমন্ত্রী মরহুম অর্থমন্ত্রী আল্লাহর কাছে বেহেশত দান করুন। সাইজ মুরোমানসবের অন্তদন্দ্ব আছে এটা একটি অন্তদন্তের শিখর এই যে কথাগুলি আছে সো কোন জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত বিচার বিভাগ দ্বারা মূল্যায়ন না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পারি না হু ইজ গিলটি এন্ড হু ইজ ডং আপনি বললেন ইসলাম সহ নারায়ণগঞ্জের গু আপনি স্পষ্ট বলেছিলেন যে র‍্যাব এরকম অনেক কাজ করছে নারায়ণগঞ্জে করছে জি সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখন বলতে আছেন দেখেন যখন যখন সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দেই কারণ আমার কাছে খবর এসছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংগঠিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংগঠিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে হ্যাঁ এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কেও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল কিন্তু আমি সমর্থন পেয়েছি কার আমি সমর্থন পেয়েছি জাতির পিতা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং তখন যখন র্যাবের যারা উদ্ধতন কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন ইদ 48 ঘন্টা পার হতেও যখন তখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য এটার যে বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ :,রা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকে যাবজ্জীবন হয়েছে অনেকের फांसी হয়েছে সাইম ভাই আপনাকে শুধু প্রশ্ন করতে হবে কিন্তু বিচার হবে কিনা সেটাই দেখার বিষয় আপনাকে প্রশ্নটি করে রাখি আমি ফারুক ভাইকে শুনে এসে আপনাকে শুনবো প্রশ্নটি হচ্ছে যে আপনি নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের ক্ষেত্রে যেরকম ভয়েস রেস করেছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা যারা ওইখানে নারায়ণগঞ্জে ছিলেন তাদের সবার বিরুদ্ধে এরকম কোন সিচুয়েশন আর এই গত চার পাঁচ বছরে হয়েছে কিনা যে আপনি ভয়েস রেস করতে পারতেন জনাব শাহিম ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব শাহিম ওসমান জি আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত আমি কোনো অবস্থাতে একদিন মানুষ হিসেবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি আহ গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমি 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 আমাদের সজীবদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র হান্ড্রেড এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসিও নিজের যানবাজাচে জিডি করেছিলেন এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই আমি বলতে চাই না অফকোর্স ইলিয়াসা ইলিয়াস আহমেদ চৌধুরীকে আমি চাই রাষ্ট্রের দায়িত্ব না কিন্তু সাহেব সাহেব কিন্তু সাহেব বিএনপির কথা এখানে না থাক আপনি আমাকে বলেন তো যে গত 20 বছরের মধ্যে এরকম কখনো হয়েছে যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যারা বাহিনী আছে তাদেরকে এই গুম খুন তারপরে হচ্ছে বিচার বহির্ভূত বছরের মধ্যে ঘটনা কখনো ঘটেছে নাকি আন্তর্জাতিক সম্প্রদায় এইটার উত্তর কিন্তু আমাদের আমাদের সাবেক আইজিপি সাহেব আপনি যে প্রশ্ন করেছেন ডক্টর বেজির আহমেদ উনি কিন্তু খুব আমেরিকাতে বসেই এই প্রশ্ন উত্তর দিয়েছেন এবং উনি তিনটা লবিস্ট ফার্মের নামও বলেছেন এবং এই লবিস ফর্মের মাধ্যমে কিভাবে এই এই তথ্য বিকৃত করা হয়েছে সেই কথাটাও কিন্তু উনি বলেছেন এখন দেখেন এইখানে কথা বললে তো অনেক কিছু বলা যায় আন্তর্জাতিক মাধ্যম যা বলবে তা বেদবাক্য আর আপনি আমি যা বলবো তা অসত্য কিন্তু সাহেব আপনি আমি যা বলবো তা অসত্য বা বেদবাক্য না হলেও মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না কোনো মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না বিদেশের কথা বিশ্বাস করবো না আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝব সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কার আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসাবেই গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি রহমান আই মাস্টার মমতাজ ভাই গোপাল কৃষ্ণ মুহুরী অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ বজন্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেগুলি এবং ইভেন্চুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাইকমিশনার

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শোনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কেউ দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব

করা দরকার সেই সংস্কার করার জন্য সময়টুকু নেওয়া আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম লাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 সেটি আপনার জানাতে তো আমার কাছে খুব বেশি ইম্পর্ট ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে গ্রামে কোনো অস্পষ্ট নেই জি আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কারগুলো দ্রুত শেষ করবে সেটা কষ্ট করে বলাও আছে আমাদের যে একটা সুষ্ঠ আবাদ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তা

এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা ব্যাখ্যাটা বলতে এমন মনে হয় যে আপনি আপনার মত করে দিচ্ছেন আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হয়েছে বাহাত্তর সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা সেটাকে আপনার কসমস পেরিয়ে টেনে দিয়েছে এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার আগেরটাই যে থাকবে তার তো মানে নেই আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মত করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সেই একত্রিশ দফার প্রেক্ষিতে এই বিষয়গুলো এসেছি আমরা সভা রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা

শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানের কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ কথা আমরা কথা বলিনি আমরা বারবার একটা কথাই বলে এসেছি যে আওয়ামী একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আমি একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা ওকে পরিষ্কার নির্বাচনে সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কি না এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের কাছে আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেক আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোচ নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটা নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে করতে আসলে না আপনার যে আসলে